আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার আটই মে দুই হাজার পঁচিশ ইংরেজি পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, নয়ই জিলকত চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন? একশো ষাট টাকা কেজি। আরে বড় বড় মির্গে এগুলো
দেড় কেজি ওজন আর দুইশো বিশ টাকা কেজি।
দেড় কেজি ওজন দুইশো বিশ টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন বড় সাইজই?
ওইটা আমার চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ভাই, রুইর ওজন আছে কতটুকু?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ওজন, চারশো টাকা কেজি। এপাশে তেলাপিয়া কত পাচ্ছেন? একশো ষাট টাকা কেজি। এগুলো কি মাছ ভাই?
বাটা মাছ ভাই।
বাটা মাছ অনেক বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
ও একশো ষাট টাকা কেজি।
বড় বড় সাইজের বাটা মাছ একশো ষাট টাকা কেজি। পাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই।
যে তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আরে বাটা,
বাটাগুলো আছে একশো তিরিশ টাকা কেজি।
বাটা ছোট সাইজের বাটা একশো তিরিশ টাকা কেজি। আর মির্গের বুনা কত পাচ্ছেন?
মির্গের পোনা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর মিনার কাপ, মিনারও দুইশো বিশ টাকা কেজি।
মিনারও দুইশো বিশ।
গিলাস কাপ বড় সিলভার আছে, এগুলো কত করে পাচ্ছেন?
বড় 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 সিলিভার আছে দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
চার কেজি, সাড়ে চার কেজি করে ওজন।
চার কেজি, সাড়ে চার কেজি ওজন, দুইশো পঞ্চাশ টাকা কেজি। আলাইকুম কাকা, ইলিশ কত করে পাচ্ছে আজকে?
সালাম বাপ। আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা কেজি। কাকা ওজন আছে কতটুকু?
ওজন আপনার তিনটে কেজি হবে।
তিনটা কেজি, আটশো পঞ্চাশ টাকা কেজি। জিএল কত করে পাচ্ছেন?
একবারে তিনশো টাকা কেজি হবে।
জিএল তিনশো টাকা কেজি, একেবারে তাজা তাজা জিএল। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
পায়রা চান্দা কত করে পাচ্ছেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এটা কি মাছ ভাই?
ওটা আছে কি রূপসী ইলিশ ভাই, সাড়ে চারশো টাকা কেজি রাখা যাবে।
রূপসী ইলিশ, এটা কত করে পাচ্ছেন? সাড়ে চারশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ছয়শো সাতশো পাঁচশো।
ছয়শো সাতশো পাঁচশো গ্রাম, সাড়ে চারশো টাকা কেজি। আর ইলশে গুড়ি
এই যে করে আপনার একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। এই পাশে এটা কি মাছ ভাই?
চায়না ইলিশ। চায়না ইলিশ
চাইনা ইলিশ, এ কত করে পাচ্ছেন? আড়াইশো টাকা কেজি। আর এই যে চন্দনা, চন্দনা একশো আশি টাকা কেজি। পাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই।
যে গিলাস কাপ গুলো কত পাচ্ছেন?
গিলাস আপনার তিনশো বিশ টাকা, পাঁচ কেজি সাড়ে চার কেজি।
তিনশো বিশ টাকা কেজি, পাঁচ কেজি সাড়ে চার কেজি ওজন। আর এই যে আমেরিকান
আমেরিকান আপনার এটি দুইশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজ তেলাপিয়া গুলো কত পাচ্ছেন ভাই?
আর পাতলা খাবে, একটু পাতলা করে দাও।
তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া দুইশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে কাতলা
কাতলাটা দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন?
রুই আপনার আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। বড় সাইজের পাঙাশ ভাই, বড় সাইজের পাঙাশ দুইশো টাকা কেজি।
ওটা আপনার দুশো টাকা।
পাঙাশ ওজন আছে কতটুকু ভাই? পাঙাশ ওজন আছে কতটুকু?
আর নেন আপনার তাই কি ভাই দুইশো টাকা ভাই।
ভাই? পাঁচ দুইশো টাকা। ওজন আছে কতটুকু?
ওইটা আপনার চার কেজি সাড়ে তিন কেজি।
চার কেজি সাড়ে তিন কেজি ওজন। ভালো আছেন ভাই? যে মির্গের পোনাগুলো কত করে পাচ্ছেন?
দুশো বিশ টাকা ভাই,
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি আছে, এক কেজি আটশো আছে।
এক কেজি আটশো, দেড় কেজি। আর এই যে পাশে রুই ছোট পোনাগুলো কত পাচ্ছেন?
এগুলো একই দাম ভাই, দুশো বিশ টাকা,
কত? দুইশো বিশ টাকা কেজি। আরে বাটা জাপানি পুটি একসাথে দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি ভাই,
বড় সাইজের তেলাপিয়াগুলো কত পাচ্ছেন?
দুশো চল্লিশ টাকা ভাই,
দুইশো চল্লিশ টাকা কেজি। আর মির্গের পোনা একটু ছোট সাইজ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা ভাই,
পাঙাশ পাঙাশ একশো ষাট টাকা কেজি।
পাঙাশ একশো ষাট ভাই,
ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি পাঙাশ। ভালো আছে তো কাকা?
হ্যাঁ ভালো কাকা, ভালো।
এই যে চ্যাং মাছ কত করে পাচ্ছে আজকে?
দুশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। আর বড় বড় সাইজের কই তিনশো টাকা কেজি, অনেক বড় বড় সাইজের কই।
বড় বড় করে তিনশো টাকা কেজি,
আর এই যে পাশে পাবদা, তাজা তাজা পাবদা সাড়ে তিনশো টাকা কেজি।
পাবদা সাড়ে তিনশো,
জিএল বড় সাইজ কত পাচ্ছ?
জিএল তিনশো চল্লিশ টাকা কেজি,
বড় সাইজ জিএল তিনশো চল্লিশ টাকা কেজি। আর ছোটটা ছোট সাইজের জিএল দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি।